হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া বলেন।
আপনার কি নাম?
আমার নাম কলি আক্তার।
আপনি কি করেন?
আমি কিছুই করি না, আমি একজন গৃহিণী।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য পাঁচটা ধাঁধা আছে, যদি আপনি পাঁচটা ধাঁধার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ প্রস্তুত, বলেন।
ঠিক আছে, আপনার জন্য প্রথম ধাঁধা। ধাঁধাটি হচ্ছে, দুই অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
দুই অক্ষরে আবার
দুই অক্ষরে একটা নাম, সেটা অনেক মানুষ খায়, বিশেষ করে মুরব্বী মানুষরা খায়। তো যদি প্রথম অক্ষর শেষের অক্ষর বাদ দেই তাহলে সেটা হেঁটে চলে যায়।
সেটা কি?
যেমন মুরব্বীরা বেশি খায়, চাবায় চাবায় খায়।
এটা পান।
ব্যাখ্যা করতে হবে।
যেমন মুরব্বিরা তো বেশি খায়, দাঁত দিয়া পান চাবায়া খায়, তারপরে এটা ফালায় দেয়, এরকম এরকম
পান, হ্যাঁ, এটা হ্যাঁ, এটার এটা হেঁটে চলে যায় কিভাবে?
হেঁটে চলে যায়, যেমন মুখ দিয়ে ফালায় দেয় না আমরা যেমন।
এটা এটা শেষের অক্ষর যদি পানের ন বাদ, না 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 না, আমরা যদি শেষের ন অক্ষরটা বাদ দেই পান, তাহলে সেটা হেঁটে চলে যায়।
হ্যাঁ, ফালায় হাঁটে। এটা পানই হতে পারে, আর কি হলে।
পা, হ্যাঁ, তাহলে শেষের অক্ষর থেকে যদি ন বাদ দেয় তাহলে থাকে পা, পা হেঁটে চলে যায়, পা দিয়ে হেঁটে না, এই পা।
হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি একটার মধ্যে একটা পারছেন। আপনার জন্য দ্বিতীয় দাদা। দাদাটি হচ্ছে, ইংরেজি বছরে কোন মাসে শিশুরা সবচেয়ে কম খাওয়া দাওয়া করে?
কোন মাসে সেটা কিভাবে বলবো আসলে?
ইংরেজি বছরের কোন মাসে শিশুরা সবচেয়ে কম খাওয়া দাওয়া করে?
এ, জানুয়ারি মাসে হতে পারে সেটা।
কেন?
যেমন জানুয়ারি মাসে খেলাধুলা বেশি স্কুল কলেজে, এরকম কোনো।
না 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 না, একটা লজিক আছে। জানুয়ারি মাস না, অন্য একটা মাস হবে।
এ, সেটা আই আমি বলতে পারবো না এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি দুইটার মধ্যে একটা পারছেন। আপনার আপনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, এক হাজার পাঁচশো টাকা এবং পনেরোশো টাকার মধ্যে পার্থক্য কত?
এটার ভিতরে তো কোনো পা- পার্থক্য দেখি না, কিন্তু সংখ্যাটা আলাদা আলাদা এরকমই। যেমন এক হাজার টাকার নোট একটা আলাদা আর পাঁচশো টাকার নোট এমন আলাদা, সেটা একসাথে
এক হাজার পাঁচশো এবং পনেরোশো টাকার মধ্যে টাকার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা
সংখ্যার ভিতরে পার্থক্য, কিন্তু টাকার ভিতরে তো কোনো বলা পার্থক্য, এছাড়া কোনো কিছু
বলে দেন। না, শুধু বলার মধ্যে পার্থক্য, কিন্তু টাকা সংখ্যার দিক থেকে কোনো পার্থক্য নেই।
হয়।
পনেরোশো, এটা পনেরোশো, এটা পনেরোশো, এক হাজার পাঁচশো। এ ধন্যবাদ। আপনি তিনটার মধ্যে দুইটা পারছেন। আপনি আরেকটা প্রশ্নের উত্তর দিতে পারলে আপনি পুরস্কার বিজয়ী। তা আপনার জন্য চার নাম্বার প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে, কোন জিনিস ইচ্ছে মতো খাবার পরেও পেট ভরে না?
কোন জিনিস, যেমন কি বিড়ি হতে পারে।
না না,
হতে পারে।
বিড়ি তো খায় না, বিড়ি পান করে।
হ্যাঁ, প্রাণ করে, হ্যাঁ।
এমন কোন জিনিস যেটা ইচ্ছা মতো খাবেন তারপরেও পেট ভরবে না?
সেটা কি চকলেট হতে পারে? চকলেট তো।
চকলেট খেলে পেট ভরবে, এক সময় না এক সময় পেট ভরবে।
হ্যাঁ।
আপনি যদি একশো পঞ্চাশ টাকা খেয়ে ফেলান পেট ভরবে, কিন্তু এমন কোন জিনিস খাওয়া তো খায় না।
হাওয়া। হাওয়া নিশা ইয়ার সাথে যায় তো এরকম কিছু।
না না,
আসলে এটা
এমন কোন জিনিস? এটা পাস, ঠিক আছে, পাস করে দিলাম। আপনি পাঁচটার মধ্যে চারটার মধ্যে দুইটা পারছেন, দুইটা পারেন না। এটা পঞ্চম প্রশ্ন, যদি পারেন তাহলে আপনার জন্য পুরস্কার আছে। পঞ্চম প্রশ্নটি হচ্ছে, পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, কোন জিনিস?
প্লেন হতে পারে, কারণ এটা তো
প্লেনের তো পাখা আছে, কিন্তু আকাশে উড়ে সেটা পাখা নাই।
কি রকেট এরকম।
রকেট। কেন
এই যে ওইটা তো আকাশে উড়ে, ওটা তো পা ইয়া উম, পাখা নাই, ওটা তো উড়তে পারে।
পাখা নাই? একদম রাইট, একদম রাইট। আপনি পাঁচটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, আপনার পুরস্কার বিজয়ী। ঠিক আছে, আপনার জন্য পুরস্কার একটু বাবু সরো। এই যে আপনার আপনি পাঁচটার মধ্যে তিনটা পারছেন, আপনার জন্য পুরস্কার। এটা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আপনি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন, ঠিক আছে? এখন এই পুরুষ এই কুইজে অংশগ্রহণ করতে পেরে আপনার কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লাগলো, যেমন এই যে পুরস্কারটা পাইলাম অল্পতেই, যেরকম পাঁচটা উত্তর থেকে আমি তিনটা উত্তর পারলাম, এজন্য আপনারা আমার জন্য এটা গিফট করছেন, আমি অনেক খুশি এটার জন্য।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আমরাও খুশি, ধন্যবাদ। আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেল।
এই সবাই সাবস্ক্রাইব।